আচ্ছা, গৌরাঙ্গ আজ এসেছে আহ, সুন্দরবন থেকে। তো খুব সুন্দর একটা এইচপি ল্যাপটপ নিচ্ছে, যেটা silver colour base, silver colour Ryzen three based laptop. তো চলো এটা আনবক্সিং করো। খুব সুন্দর, খুব সুন্দর, দারুণ সুন্দর এবং such a nice piece of machine. ল্যাপটপটা রাইজেন থ্রি বেস ল্যাপটপ, আট পাঁচশো বারো, ফিফটিন পয়েন্ট সিক্স, দারুণ সুন্দর সিলভার কালার মেটাল বডিতে। সঙ্গে কিছু ফিচার্স এক্সট্রা দেওয়া আছে, যেমন মাইক্রোসফট কোপাইলট প্লাস, এখানে টাইপ সি থান্ডারবোল্ট দেওয়া আছে, ইউএসবি দেওয়া আছে। এইরকম দারুণ ল্যাপটপ নিতে হলে অবশ্যই আসতে হবে ইভলিন কম্পিউটার্সে। এবং আহ, ধনতেরাস উপলক্ষে বিশেষ বিশেষ অফার চলছে, দারুণ কম দামে কম প্রাইসে ল্যাপটপ পাবেন। সবাই আসবেন ইভলিনে এবং নিজের মনের মতো পছন্দের মতো জিনিস অবশ্যই ক্রয় করে নিয়ে যাবেন। ধন্যবাদ। চলো, প্রতিটা কেনাকাটার উপরে থাকছে নেক ব্যান্ড অথবা স্মার্ট ওয়াচ অথবা একটা এয়ারবাডস সম্পূর্ণ ফ্রিতে। মধ্যমগ্রাম স্টেশনে নামবেন, নেমেই দেখতে পাবেন Evelyn Computers এর বড় শোরুম। প্রচুর স্টক আছে এখানে।
আমি এখন ইভেলেন্স কম্পিউটার্সে আছি, এখান থেকে আমি পিসি বিল্ড করিয়েছি আর দাদারা আমাকে ফ্রি হোম ডেলিভারির সার্ভিস দিচ্ছে।
তারা আমাকে ডেলিভারি করে দিচ্ছে, গাড়িতে করে পৌঁছে দিচ্ছে।
আমি হরিণঘাটা নদী নদিয়া থেকে এসেছিলাম। তারা আমাকে ফ্রি ডেলিভারি করে দিয়েছে। তাদের ব্যবহার।